জাপানিজ সেলুনে চুল কাটা হয় নাকি পকেট খালি করা হয়? জাপানিজ চুল কাটার সেলুনগুলোতে ওনারা যেভাবে চুল কাটে, আর আমি শুনেছি ওনারা চুল কাটার পর কয়েক হাজার টাকা রেখে দেয় বাংলাদেশি টাকায়। জাপানে এখন সকাল আটটা চল্লিশ বাজে আর আমার স্কুল হচ্ছে নয়টা বাজে। আমি এখন স্কুলেই যাচ্ছি। আমার পড়াশোনা শেষ করার পর যখন আমার স্কুল ছুটি দেবে তখন আমি যাব চুল কাটার জন্য।
Six and a half hours later.
তো ভাই পড়াশোনা শেষ, স্কুল থেকে চলে যাইতেছি আর এখন যাইতেছি হচ্ছে চুলটা কাটানোর জন্য। আমার হচ্ছে ট্রেন দিয়ে যাইতে হবে আর ট্রেন স্টেশনটা আমার স্কুল থেকে একটু দূরে, যার জন্য আমি এখন হেঁটে যাইতেছি হচ্ছে আমার ট্রেন স্টেশনে। তো ভাই চলো ফাইনালি চলে আসছি দোকানের মাঝে। আর এই যেটা হচ্ছে সেই সেলুন, এই সেলুনের মাঝখান থেকে এখন আমি চুল কাটবো। হয়তোবা ভিতরে গিয়ে ভিডিও করতে ওনারা দেবে না, কারণ হয়তোবা ভিতরে আপনার ওই রকম লেভেলের পারমিশন দেওয়া নাই যে ভিতরে যা ভিডিও করার। তো আমি ভিতরে যাই, জাস্ট আপনারা আমার চুলগুলো এখন একটু খেয়াল করেন, আর কাটার পর দেখবেন যে ওনারা কিরকম কাটে আর আমার কাছ থেকে যে কি লেভেলের ডাকাতিটা করে, মানে কত টাকাগুলো নেয়, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো ভাই জাপান আসার পর আমি এই যে ফার্স্ট টাইম দেখলাম, এখন আসি হচ্ছে এই যে সেলুনের সামনে টিকিট লইয়া বাইর হইছি। এই যে শাহিন ভাই রাতে টিকিট বাই দাও। হ্যাঁ এটা হচ্ছে নিয়ন্ত্রণ বানগো আনাতানো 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 বানগো করে তেত্রিশ নাম্বার সানজু সান বানগো।
え
মানে বাইরে বলতেছি যে আমার পরেই আমার পরে আমি যে কাটবো তারপরে গমেন না চাই, আমার পরেই হচ্ছে ভাইয়ের সিরিয়াল।
ええオッケーオッ ケ
তো ভাই সে হাই সে high high তো ই মাস্তা
ー。ん聖杯はい。
হাই।
はい。
তো আসলে বাইরে কি কেমন আসলে আমি ওরকম ভাবে বুঝতেছি না। হ্যাঁ বাংলাদেশ নি সুইতে ইমাসকা ওমাসকা বাংলাদেশ
あー、でも、結構、熱、 very hot、熱い。
বেরি মানে ওরা আমি আনছি গেলাম যে বাংলাদেশ সম্পর্কে কি জানে, তো ওই কইতেছে যে বাংলাদেশের তোতেমো গরম। আর নিহন দে তোতেমো আতসুই দেশকা নিহন দে আচ্ছা, মানে জাপানে হচ্ছে অনেক অনেক গরম পড়ে।
あー、熱い。え
তো ভাই চলেন এখন আমরা চুল কাটতে আসি, চুলটাই আগে কাটাই। হচ্ছে একত্রিশ নাম্বার সিরিয়াল, আর এই যে শাহিন ভাই, শাহিন ভাইয়ের হইতেছে বত্রিশ নাম্বার সিরিয়াল। তো বত্রিশ নাম্বার একত্রিশ নাম্বার, তারপরেই হচ্ছে এই যে ভাইয়ের সিরিয়াল। তারপর আমরা তিনজনে মিললা চুলটা কাটমু, কাটার পরে দেখা যাক ভাই আমাদের কাছ থেকে কত টাকা নেয়।
Two thousand years.
তো ভাই ফাইনালি আমার চুল কাটানো শেষ। ওনারা চুল কাটতে দিছে, ভিতরে ভিডিও করতে দেয় নাই, কারণ ভিতরে ভিডিও করার কোনো পারমিশন নাই। জাস্ট ভাই দেখেন চুল কাটাটা কিরকম হইলো, একদম ভাই দিনে দুপুরে ডাকাতি। এতটা এত চুল কাটতে হইব যদি ভাবতাম ভাই, জীবনে কল্পনাও করিনি, আপনি কল্পনার বাইরে যে এত পরিমাণ টাকা লাগে। ঠিক আছে দেন শাহিন বাইরে কি করে দিছে, দেন দেন এই যে ওলা এমন চুলটা কাটিং দিছে, ঠিক আছে ঘুরেন দিই ঘুরেন এদিক ঘুরেন, এমন চুল কাটিং দিছেন ভাই, তাতে আপনার যেমনে কাটছেন চুল আর ওনারা যেমনে কাটে দিছে তাতে কয়দিন যাইব
তিন মাস।
দেখছেন? তিন মাসের জন্য কাটতে লাগছে। আর আমি বড় বড় রাখছি, আমার আবার এক মাস পর আবার আইতে হবে। দেখেন একটু আমার চুলটা ভাই ধরেন দিই, এই দেখেন ভাই কি কি কাটতে দিছে ভাই, ঠিক আছে দেখেন দেখেন ঠিক আছে, এমনি কাটতে দিছে।
ভাই যে দাম।
এখন কতটা নিল কি দেখাতে ভালোই করলো। চলেন একটু সামনে যে আপনাগুলো বিস্তারিত কই, এখানে সব বলা যাবে না। ফাইনালি আমি চলে আসছি আমার বাসার কাছে, আর আমার চুল টুল কাটা শেষ। আর ওনারা কত টাকা নিল আমার কাছ থেকে সেটা এখন আমি আপনাদেরকে যদি এক্সপ্লেন করি একটু ওয়েট, আমি রিসিপ্টটা বের করি। এখানে হচ্ছে রিসিপ্ট, যেটা আমার চুল কাটার রিসিপ্ট। কত টাকা নিল আপনাদেরকে আমি ডিরেক্টলি দেখাই। জাস্ট আপনারা এই লেখাটা একটু ফলো করেন, উপরের যে লেখাটা আমি দেখা যায় কিনা জানি না। দেখেন এখানে লেখা আছে ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ঠিক আছে ভাই। তো আমার চুল কাটার জন্য নিচে ছয়শো নব্বই, আর আমার যাতায়াত ভাড়া গেছে একশো সত্তর, একশো সত্তর, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ আর ছয়শো নব্বই কত হলো? আটশো তিরিশ টাকা। টোটাল আমার এই যে চুল কাটতে আটশো তিরিশ টাকা খরচ।